মারহাবা দয়াল নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা।
প্রিয় নবী মারহাবা, জানের নবী মারহাবা
মারহাবা মারহাবা
দয়াল নবী মারহাবা মারহাবা
মারহাবা প্রাণের নবী মারহাবা মারহাবা মারহাবা।
জিন্দা নবী মারহাবা। চাঁদকে দু টুকরা করলেন আঙ্গুলের ইশারা,
চাঁদকে দুটুকরো করে নাঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে নাঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়।
তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি
যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রাণের নবী
মারহাবা মারহাবা
মারহাবা দয়াল নবী মারহাবা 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 জানের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে? বারো সূর্যের
তাপ পড়িবে হাসরের ময়দানে, আপনি বিনে
আমাদেরকে ছায়া
দেবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে
কে? শফাআতের কান্ডারি নবী মুস্তাফা, শফাআতের
কান্ডারি নবী মুস্তাফা।
মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, জিন্দা নবী
মারহাবা, মায়ার নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা, হায়াতের নবী মারহাবা, প্রাণের নবী
মারহাবা, জানের নবী মারহাবা, মায়ার নবী মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।